ধরে ধরে মেরে ফেলতে হবে। তাছাড়া স্বৈরাচারের বিপক্ষে এই বিপ্লব বন্ধ হবে না, হবে না, হবে না। হাদি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। হাদিকে আল্লাহ পাক যদি দয়া করে পৃথিবীতে রাখে, তাহলে মনে রাখবে, হাদিকে যে গুলি বর্ষণ করা হয়েছে, যে হাত দিয়ে গুলি করা হয়েছে, যারা মাস্টার মাইন্ড, যারা হাদির উপর গুলি চালিয়েছে, তাদেরকে এই বাংলাদেশে জায়গা হতে দেবে না, দেবে না, দেবে না। এক হাদি হসপিটালে রয়েছে, লক্ষ হাদি রাস্তায় এখনো পর্যন্ত লড়াই করছে। সুতরাং এক হাদিকে মেরে আপনারা বাংলার কোটি কোটি বিপ্লবীদের দাবিয়ে রাখতে পারবেন না। এই হাদির উপর হামলা কেন? রক্তের বন্যায় এসে যাবে এই অন্যায়। চালো রে চালো, চালো রে চালো। এইভাবে আক্রমণ করতে চান, বাংলার মাটি থেকে আপনাদের শিকড় তুলে ফেলা হবে। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়। এই আমি কে, তুমি কে? করতে উঠো। রক্তের বন্যায় এসে যাবে। এই তুমি কে, আমি কে? হাতির উপর হামলা কেন? আমার হাতিয়ার। এই তো
যে আসলে মব কাকে বলে, আমরা কিন্তু কাউকে ছাড় দিয়ে কথা বলবো না। বিপ্লবের পরে আসলে যে বিপ্লবীদের যে রক্তের প্রয়োজন হয়, আমরা সেটা নিতে পারি নাই। আমরা তখন নত হয়ে গিয়েছিলাম, ভেবেছিলাম একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করব, কিন্তু আমরা সেটা পারি নাই। এটাই আমাদের ব্যর্থতা। এবং একই সাথে বলতে চাই, সরকারকে বলতে চাই, অবশ্যই এই 48 ঘন্টা অতিবাহিত হওয়ার আগে যেন এই উসমান হাদির হামলাকারীদেরকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনা হয়। এই
আমাদের জুলাই বিপ্লবের অন্যতম একজন প্রথম সারির বিপ্লবী ভাই, আমাদের সবার অবগত, তিনি যে সন্ত্রাসী দ্বারা গুলিবিদ্ধ হয়েছেন, তাকে জুম্মার দিনে গুলিবিদ্ধ করা হয়েছে। আমাদের ছাত্র জনতা সেজন্য বিক্ষোভ মিছিল আয়োজন করা হয়েছে ফরিদপুরে। আমরা সবসময় জেগে থাকবো। বিপ্লবীকে যারা হত্যা করার চেষ্টা করবে বা বিপ্লবীর পক্ষে বা রাষ্ট্রদ্রোহীর কাজের সাথে যারা জড়িত থাকবে, তাদেরকে প্রত্যাহত করার জন্য আমরা সবসময় অবগত থাকব এবং সন্ত্রাসী দমনে, এই স্বৈরাচার ফ্যাসিবাদ সরকার দমনে এবং তার যেই, তারা পালিয়ে গেলেও তাদের যেই লুকোনো আত্মাগুলো এখনো বাংলাদেশে ঘুরফির করছে, তাদেরকে দমনের জন্য আমরা সর্বোপরি মাঠে থাকব।